আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, আমি যে তোমার সাথে সুবহানাল্লাহ বললে তোমাকে যে উহুদ বা উহুদ বরাবর দিব, এটা আমি তোমার সাথে ওয়াদা করেছি। ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা। তুমি এটা কি পাবা।
পাবাই
আল্লাহ দুনিয়ার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত, দুনিয়া রাখা যায় না, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না। আখিরাতের বেলা আল্লাহর সিদ্ধান্ত, এটা সাথে যাবে, এটা থাকবে। দুনিয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত বলেন?
রাখা যায় না, থাকা যায় না।
দুনিয়া যদি 10 বছরের নিয়ে সব থাকতো তো কি অবস্থা হতো ভাই? আমারগুলো থাকলে এই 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 প্যান্ডেলটা ভরে যেত। যদি আমার গত 20 বছরের টাকা থাকতো এই প্যান্ডেলটা ভরে যেত, 2-4 টন হইতো, 2-4 টন।
অবশ্যই। আল্লাহ জি জি
কথা কয় না। তাহলে বোঝা গেছে দুনিয়া কি
থাকে না।
থাকা যায় না, দুনিয়া থাকে না, 2 নম্বর রাখা যায় না। আচ্ছা, একজনের কাছে অনেক টাকা আছে, শুধু আলমারি ভরা ডলার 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 আলমারি ভরা আছে। আমাদের দেশের ডাকাতগুলোর, আগের ডাকাতগুলো পাঁচ না কি পরিমাণ ডলার আসিল তাও কাছে আসিল না, আসিল না বলেন কি পরিমাণ? শুধু একজনের ডলার যদি ফেরত আনে, একজনের ডলার যদি ফেরত আনে, 18 কোটি মানুষের প্রত্যেকের উপর হজ ফরজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমি অঙ্ক দিয়ে বহুত চেষ্টা করছি মোবাইলে, দেখি তার টাকার পরিমাণ মোবাইলে ঢুকেনি, মোবাইলে আমার কাছে জায়গা নাই।
ছোট বড় বড়টা কাম হতো না,
দূর আপনাকে ব্যাগেরটা একসাথে দিলেও কাম হতো না,
হইতো না।
বুঝেন না, হয়তো 2 টন ডলার লয়ে গেছে,
300,000 কোটি।
এটার মাইক গুনতে পারতেছে না তো, এই জন্য মাইপ পাক হয়েছে, কারণ স্কেলে দিছে না, মাপ দেখাইছে। কি দেখাইছে বলেন? এই জন্য আমগো যিনি ভাগ্য গেছে, ইনি কত হাজার কোটি টাকা নিছে, ইনি শুধু এয়ারপোর্টে বাংলাদেশ থেকে যাওয়ার পর থেকে এয়ারপোর্ট পর্যন্ত কোনো শব্দ বলে নাই, একটা টু শব্দ করে নাই, শুধু এয়ারপোর্টে যায় বলছে 14টা লাগে যাইছে নি গনিচা। কালকে আমার দেশ পত্রিকা দেখেন,
জি জি
14টা লাখি যাইছে নি গনিচা, 14টা লাখিস, কত লাখিস? 14টা লাখি যাইছে নি গনিচা। কি কত টাকা নিয়ে গেছে?
কোন হিসাব
হ্যাঁ, তিনি আবার স্বপ্ন দেখছেন তিনি ছট করে আসবেন, কিয়ামত পর্যন্ত হবে না। কি ছট করে আসবেন? হ্যাঁ হ্যাঁ, আপনিও ছট করে আসেন, আমরাও জুতা দেওয়ার জন্য তৈরি আছি। কি বলছি বলেন? আমরাও কি আছি বলেন? জুতা লইয়া জাতীয় রেডি আছে।
জুতা লইয়া জাতি কি আছে? এজন্য যারা 17 তারিখে টঙ্গীতে খুন করেছেন, ও আপনারা তো সেই জমাত, আপনারা তো সেই দল যারা বলছিলেন আপনাদের যদি একরামের নিয়তে কোনো মুসলমানের লাঠিটাকে একটু উঠাইয়া দেন তাহলে তিন জাহান্নাম তিন হোক বা দূরে সরে যাব। কোনো মুসলমানের লাঠিটা একটু যদি ধরে আগায় দেন তাহলে তিন হোক বা জাহান্নাম দূরে সরে যাব। আর টঙ্গীর ময়দানে যদি কোনো মুসলমানকে খুন করেন তো আপনি জান্নাতে চলে যাবেন। কি ভাই, লাঠি আগায় দিলে কি হয় কন না? তিন হোক বা দূরে যায় জাহান্নাম। আর যদি মাথাত বাড়ি লাঠি বাড়ি দিয়ে যদি মাথা ফাটাইয়া দেন তো কি জান্নাতে চলে যাবেন? বলেন এরা খুনি, ওয়াসিফ গং খুনি, খুনি খুনি খুনি। বলেন ওয়াসিফ গং ডাকাত। যারা না বলেন তাদের নাকটা টেনে দেন। ওয়াসিফ গং ডাকাত, বলেন ডাকাত। বলেন এতাতি গং, এতাতি লিডারগুলো ডাকাত। আবার বলেন ডাকাত। কোন মুসলমানকে হত্যা করা কুফুরি, কোন মুসলমানকে হত্যা করা কি? আবার বলেন কোন মুসলমানকে হত্যা করা কি? বলেন কুফুরি। মুসলমানকে ইমানের জন্য হত্যা করা, যে মুসলমানকে ইমানের জন্য হত্যা করবে কাফের, কাফের, কাফের। কি বলছি বলেন? মুসলমানকে ইমানের জন্য হত্যা করলে কি? আবার বলেন মুসলমানকে ইমানের জন্য হত্যা করা কি? কুফুরি। হত্যা করা কি? সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে মুসলমানকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা, এই জাহান্নামে চিরদিন থাকবে।
আর দুনিয়াতে কারাগার।
এজন্য দুনিয়াতে খুনের পরিবর্তে খুন হবে, কেসাসের পরিবর্তে কেসাস হবে। দুনিয়া থেকে যদি মা পাইয়াও যাও, দুনিয়া থেকে পালাইয়া যাও, দুনিয়া যদি কেউ কেসাসের পরিবর্তে কেসাস তার না হয়, তাহলে বুঝতে হবে তার ডবলটাও ওই পাশে বাকি আছে। বুঝেন না কথা? প্রশ্ন, এরা এত হত্যা করে 5 লক্ষ মুসলমানকে হত্যা করে পালানোর সুযোগ আল্লাহ দিল কেন তারে? 5 লাখ মুসলমানকে হত্যা করে পালানোর সুযোগ দিল কেন? আমাদের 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 ভেগে যাওয়া মহিষী রমণী লেডি ফেরাউন, বলেন বলেন বলেন, এটা কি ফেরাউন বলেন? এটা হলো লেডি ফেরাউন। লেডি ফেরাউন এত হত্যা করে ভাগ্য গেল কেন? প্রশ্ন। উত্তর হলো, যদি এদের খুনের জবাবে কেসাসের জবাবে কেসাস হয়, তাহলে একটার জবাবে খুন হয়ে যাবে, একটা খুনের জবাবে তাকে খুন করতে হবে। ওর খুনের অপরাধ আছে 1 লাখ, তো কতবার তারা হত্যা করবো? খুনের অপরাধ আছে 5 লাখ, কতবার তারা হত্যা করবো? তো আল্লাহকে থো দুনিয়া থো সবটাও পারে দিব। কি
এখানে বারবার জিন্দা করবো তো এখন।
ওখানে একবার খুন করব, আবার জিন্দা, আবার খুন, আবার জিন্দা, আবার খুন, আবার জিন্দা, আবার খুন, আবার জিন্দা। ইনশাআল্লাহ আমরা জান্নাতে বসে বসে তামাশা দেখব।
বলেন না ইনশাআল্লাহ। আমরা জান্নাতে বসে বসে কি দেখবো ইনশাআল্লাহ? আমরা জান্নাতে বসে বসে তামাশা দেখবো, মজা হবে, মজা মজা হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। হে পবিত্র আত্মা, দুনিয়াতে তুমি আমার বিধানগুলো নিয়ে তুমি বড় নিশ্চিন্তে ছিলে, তুমি বড় নিশ্চিন্তে ছিলে, আমার ফরজগুলো তুমি মেনে নিয়েছ, আমার ওয়াজিবগুলো মেনে নিয়েছ, আমার সুন্নতগুলো মেনে নিয়েছ, আমার মুস্তাহাবগুলো মেনে নিয়েছ, আমার সব ইবাদতগুলো তুমি মেনে নিয়েছ। ইরজিই ইলা রাব্বিকা, আজকে আসো আসো আসো, রবের দিকে ফিরে যাও। এই আয়াত পড়ছিলাম আমি এই আয়াত পড়ছি, আপনি তো আসিলেন না, লেগে মনে করা দিই।
জি আমি তো বাসাত আছি, দুইজন করে গেছি দিনে, দিলে দুইজন অন থাকে রাত
আল্লাহ আল্লাহ আরো তৌফিক দান করো।
দিনে আগে দুজন শেষ,
আজকে দিনে দুই আন করিয়েছি।
তাহলে দুজন তো রসুদ দিয়ে হরতলার বয়ান শুনি, হরতলার বয়ান শুনি।
আল্লাহ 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 আল্লাহ। ইরজিই ইলা রাব্বিকে, রবের দিকে ফিরে আসো। এখানে রবের দিকে বললেন কেন? রবের দিকে বললেন কেন? হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ বলেন রবের দিকে এই জন্য বলছেন, মা যদি তার বাচ্চাকে বলে আম্মুর কাছে আসো, কোনো মা এটা বলে না আয়েশার কাছে আসো। মার নাম আয়েশা, আমার মার নাম কিন্তু আয়েশা, তো ওনার খালার নাম আয়েশা, আমার মার নাম আয়েশা, মাশাআল্লাহ, আমার মার নাম আয়েশা।
আর খালার নাম আয়েশা, আমেরিকা।
তো আয়েশা কি বলে? আম্মুর কাছে আসো। আল্লাহ বলেন ইরজিই ইলা রাব্বিকে, রবের কাছে আসো। কেমনে আসবা? রাদিয়াতান মারদিয়া, দুনিয়াতে তুমি আমাকে নিয়েছিলে রাজি, জান্নাতে আমি করে দিব তোমাকে রাজি। রাদিয়াতান তুমি ছিলে রাজি, মারদিয়াতান আমি করে দিব রাজি। সুবহানাল্লাহ বলেন। তাফসীরে জালালাইন লিখছে রাদিয়াতান বিথাওয়াবিহি ওয়া মারদিয়াতান বিআমালিহি। রব্বুল আলামিন তাকে রাজি করে দিবেন সওয়াব দিয়া দিয়া, তার আমলে রব রাজি, তা রবের সওয়াবে সে রাজি। কি কথা! তার আমল দেখে দেখে রব রাজি, রবের সওয়াব দেখে দেখে সে রাজি। রাদিয়াতান মারদিয়া। মুফাসসিরিন বলে এটা কখন বলবে, কখন বলবে? মুফাসসিরিন বলে, কেউ কেউ বলেন এটা মউতের সময় বলবে, কেউ কেউ বলেন হাসরের ময়দানে বলবে, এবার কেউ কেউ বলেন না দোনো জায়গায় বলবে। সুবহানাল্লাহ। ইয়া পড়েন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, যাও যাও যাও, যাদের কাছ থেকে দিন শিখতা, যাদের কাছ থেকে যাদেরকে ভালোবাসতা, যাও যাও যাও, সাহাবীদের সাথে চলে যাও, তাবিদের সাথে চলে যাও, তাবে তাবিদের সাথে চলে যাও। খবরদার খুনিদের সাথে যাইও না। বলেন খুনিদের সাথে যাইও না। ও আমার জাতি, এরপরেও কি স্পষ্ট হবে না তোমরা যারা মোমেনকে, ঘুমন্ত মানুষকে হত্যা করে, ঘুমন্ত কুকুরের উপরে বাঘ হামলা করে না, ঘুমন্ত হরিণের উপরে বাঘ হামলা করে না, ঘুমন্ত ইঁদুর উপরে বিড়াল হামলা করে না, তোমরা যারা ঘুমন্ত তাবলীগী সাথীদের উপর হামলা করেছ, তোমরা স্পষ্ট জাতিকে বুঝিয়ে দিয়েছ তোমাদের ঈমান নাই। কি বলছি বলেন?
ইমান নাই।
আচ্ছা, খুন করা কোন একরামের মধ্যে পড়ে? জোরে বলেন, বুঝে কন না। তাবলীগরা কি বলে? কালেমা, নামাজ, ইলম, জিকির। 4 নম্বর কি? একরামুল মুসলিমিন। খুন করা কোন একরামের মধ্যে পড়ে? যেই অপরাধে চারজন মানুষকে খুন করছে, ওই অপরাধে কিন্তু আপনিও খুনি, আপনিও দোষী, আমিও দোষী। যদি সেদিন আপনি থাকতেন সেই জায়গায়, যদি সেদিন আমি থাকতাম সেই জায়গায়, কি কোন অপরাধে এরা নিহত হয়েছে? উত্তর দেন, কোন অপরাধে এরা নিহত হয়েছে? আবার বলেন, কোন অপরাধে নিহত হয়েছে? কোন অপরাধে খুন করছে? খুন করা যায় শুধু তিন কারণে। এক নাম্বার, মুআযাল্লাহ, কেউ যদি মুরতাদ হয়ে যায় তাকে খুন করা যায়। দুই নাম্বার, কেউ যদি বিবাহিত জেনা করে তাকে খুন করা যায়। তিন নাম্বার, যদি কাউকে খুন করে অন্যায়ভাবে, খুনের বদলায় খুন করতে হয়। এই তিনটা ছাড়া ইসলামে আর খুনের কোনো সিস্টেম নাই। কি বলছি বলেন? এই তিনটা ছাড়া ইসলামে আর খুনের কি নাই? আগামীকাল থেকে আমরা 5 দিনে জোর করতে হবে। এই জন্য এখানে যারা আছে সবাই খুন করো। যদি এই খুন করে ইমান আছে, আবার বলেন ইমান আছে। এই জন্য মসজিদের সামনে একটা ঝাড়ু লাগায় রাখবেন। এটা যদি আয়াকে আমরা এতাআতি জামাত, লগে লগে শুধু ঝাড়ু মারে দিবেন। আবার বলেন ইনশাআল্লাহ, বলেন না। আমাদের মসজিদে এতাআতিদের আর জায়গা নাই। বলেন আমাদের মসজিদে এতাআতিদের আর কি নাই? ইনশাআল্লাহ এতাআতি জামাত আর বাংলাদেশে কেউ আসবে না। এতাআতিরা কেউ আর বাংলাদেশে কি না, আর কোনো মসজিদে আসবে না, আর কোনো জামাত উঠবে না, আর কোনো মানুষ এতাআতি হবে না। হ্যাঁ, যারা খুনি ছিল ইনশাআল্লাহ একে একে উইকেট পড়ে যাবে, একটা একটা করে উইকেট পড়ে যাবে, একটা একটা করে, আজ না হয় কাল ফাঁসি হবেই হবে। জোরে বলেন, কি বলছি বলেন? আজ না হয় কাল ফাঁসি কি? হ্যাঁ, কয় সরকারকে ম্যানেজ করবা? আরে জোরে বলে না। কত কত খুন করে পালানো লাগছে, কত খুন করে পালানো লাগছে। মনে করছো খুন করলে বুঝি বিজয়ী হয়, খুন করলে কেউ বিজয়ী হয় না।
খুন করলেই খুন হইতে হয়, খুন করলেই পালাইতে হয়। এজন্য উম্মতি মুসলিমাকে আল্লাহ হেফাজত করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বুকে হাত দেন, জামাতের সাথে পড়বো, বলেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই মাদ্রাসা মসজিদখানাকে মহাব্বত করবেন তো, যারা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে।
নুরানি মাদ্রাসা
এখানে একটা নুরানি মাদ্রাসা আছে মাশাআল্লাহ।
আমি চালাই
হ্যাঁ, হুজুরে চালায়, কোনটা এটা?
ওই দারুসুফা নতুন নতুন এই বছর
সুবহানাল্লাহ, নতুন নুরানি মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন। এরপরে ইনশাআল্লাহ এশার নামাজ আজান হবে, আমরা জামাতের সাথে নামাজ পড়ব। এরপরে ইনশাআল্লাহ যে তারতিব হয় এই তারতিব মতো বয়ান হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ?
না 7:30।
এরপর এখন বক্তাকে কি দরকার? 7:15 আজান দেন।
7:15 তোমার
মা গো মা,
আচ্ছা
কয়টা জামাত মসজিদে?
7:30।
আচ্ছা আমরা 7:45 পড়িয়েন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা।